জব্বর মজা,
তোমার মামার নাম জব্বর।
সব মজা, সব মজা।
হের লেগে তো জব্বর মজা। নাজিফ ওইটা কেন আইতাছে?
বাবা।
দেখো তোমার বাবার হাতে কি জানি তোমার লাগে আনছে খাবার।
এই দেখো কি আনছি,
কই গেছিলা?
বাজারে গেছিলাম।
হুম, কি এগুলা দেখি?
বেল।
যাও বিতে যাও,
ও বেল।
দেখছো
হ্যাঁ ও বড় আছে তো বেলগুলো অনেক।
বেল? হুম হুম
হ্যাঁ
বাবা
ঘেরানো আছে।
গাছ বাস না না নাজিফ নাজিফা ছোট, নাজিফার জন্য ছোট ডানছি,
হুম, না আমার মেয়ের ছোট খাবো, আমার মেয়ের বড় একটা আমি দিমুনি ইয়া কইরা যেভাবে খায় না মা, ইয়া নিয়ে আসো।
বড় বড় দিবে।
আহ
ও বাবা।
হুম
কি করুম, বানাই তো মোবাইল খাইবে এখন? দাও ওই যে,
মাখান শুরু করে দিছ?
হ্যাঁ মায়ের একটু বড়টা মাখাই দিই, ভিতরে লবণ দিয়া।
হুম
ধরো যেটা তুমি খাও, এ কেমনি বাই করে জানো? কাটি দিয়া এমনি করে দিয়া এমনি করে বাই করে এমনি করে খায়।
হুম
হুম খাও।
মজা না বাবা? ই তোমার ওটা কি ফাটাইবে?
হ্যাঁ ফাটায় দেখি। আমি আমি মাখামু কি দিয়া? কাঁচামরিচ দেখাইবা নাকি ইয়া দেখাইবা, শুকনো মরিচ দেখাইবা? কোনটা?
শুকনো মাছ না কাঁচা মাছ দিলে দাও,
কাঁচামরিচ দিয়ে মাখাই দিব।
তাহলে এমনি লবণ দাও মাখাই দাও শুধু।
একটু মরিচের ফাঁকি দিলাম আর একটু লবণ দিলাম,
মরিচ
আর এই যে একটু লবণ।
লবণ, লবণ একটু চড়া চড়া করে দিবে, মজা লাগবে বেশি।
হুম,
অনেকগুলো হইবে রে নাজিফা।
হ্যাঁ
আমরা মানুষও আছি অনেকগুলো, দাদা দাদি আছে না। বিট লবণ হইলে আবার বেশি মজা লাগে না?
বিট লবণ, হ বিট লবণ মজা তো লাগবে, এখন তো বাড়িতে নাই বিট লবণ।
খাইবে?
হ্যাঁ আনতে হইব, আয়না রাখতে হইব ঘরে।
না, আমি খাম না,
কেন
কেন? এই দেখো সুন্দর,
ভালো লাগে।
না খায় দেখো, জালো নেই, অল্প একটু দিছি তো, অল্প একটু খায় দেখো তুমি।
দেখো দেখে
মাছি
লবণ এসে মা? হুম,
ঠিক আছে।
যেহেতু লবণ এসে না, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
দাদি আমারে
না তুমি একটু খায় দেখো।
হুম হুম
মজা হয়েছে না? অনেক মজা হয়েছে। এগুলা খাইলে আবার মুখে রুচিও বাড়ে।
তাই খাও।
এই নাও,
এই কাঁঠাল পাতায় কি দিছে আম্মু দেখ।
আরে কল পড়ে গেল।
তো তোর ওইটা গো খেয়ে ফেলাইছ তো, ওরা আছে না ওরা একটা দিছিলা।
খায়া লাইছি, ধরো যাও খাও গা।
এই যে তোমার গো এইটা পাতার মধ্যে দিছি কাঁঠাল পাতা হাতে। হুম খাও খাও, এমনি খাও আমি।
জব্বর মজা,
হুম
জব্বর মজা, জব্বর জব্বর মজা।
তোমার মামার নাম জব্বর।
সব ময়লা সব পড়া।
হেলে লেগে তো জব্বর মজা।
হুম
আবার মার একটু দেখি।
যাও যাও।
তোমরা দাদির ঘর জায়গা। আবার মারে দিছি, পোলা পানির দিছি, একটু তুমি আর আমি খাই আহো, দুজনে মিললা বইয়া খাই।
হুম আমি তো খাইতেছি।
অনেক মজা লাগে।